আপনার ঠ্যাঙ্গের জুতাটা দিয়ে আমার মারেন। কি অবস্থা দেশবাসী? কিরে টুটু, কি হইছে তোর মন খারাপ কা? আরে বেটা, আঙ্কেল আমার নামে যায় বাসায় আব্বার কাছে বিচার দিছে। কি হইছে, কি লেগে বিচার দিছে তোর নামে? আর আমি আর আমার এক বান্ধবীর লগে কথা কইতেছিলাম, এটা আঙ্কেল দেখছে, দেখে আব্বার কাছে যায় বিচার দিছে আমার নামে। কি সমস্যা আঙ্কেল আপনার? হ্যাঁ হ্যাঁ কি আপনার লাগে আর বান্ধবীর লগে কি দাঁড়ায় কথা কইতে পারবো না? আপনার মায়ের লগে কি আর বিয়া ঠিক করছেন? হ্যাঁ, যে হ্যাঁ মায়ের লগে কথা কইতে পারবো না? কিরে আঙ্কেলের মায়ের লগে কি তোর বিয়া ঠিক হয়েছে নাকি? না, বিয়া তো ঠিক হয় নাই। তাহলে কি হ্যাঁ আত্মীয় স্বজন বা এরকম কারো লগে বিয়া ঠিক হয়েছে? না, তাও হয় নাই। তাহলে আপনার সমস্যাটা কি? হ্যাঁ হ্যাঁ কি আপনার লাগে কি হ্যাঁ বান্ধবীর লগে কথা কইতে পারবো না? হ্যাঁ, যদি আপনার মায়ের লগে বা আপনার আত্মীয় স্বজন কারো লগে হ্যাঁ যদি বিয়া ঠিক হইতো বা বিয়া দিতেন, তাহলে কইতাম যে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ লাগে আপনি বিচার দিচ্ছেন হ্যাঁ আব্বার কাছে, কোনো কিছুই না। তাহলে আপনি বিচার দিলেন কি লেগা? মানে হ্যাঁ লাগে কি আপনার লাগে হ্যাঁ কি হ্যাঁ বান্ধবীর লগে খারাপ কথা কইতে পারবো না? বান্ধবী তো লাগে নাকি? আমার just friend, just friend, just ফ্রেন্ডের লগে দাঁড়াই তো কথা কইতেছিলি নাকি? না, খাড়ায় না। না মানে তাহলে কি বই বইয়া কথা কইতেছিলি না বৈশা? না, বৈশাও না। বৈশাও না, তাহলে কেমন কথা কইতেছিলি? আসলে পিছন থেকে কান্দে হাত দিয়া পরে কথা কইতেছিলাম। কান্দে হাত দিয়া মানে তোর বন্ধু, তোর জাস্ট ফ্রেন্ড, তোর বান্ধবী, তুই কান্দে হাত দিয়া কথা কস করলি পিছন থেকে, আর পিছন থেকে কান্দে হাত দিয়া তারপর তুই কথা কইতেছস? আমার ভুল হয়ে গেছে, আমি তোর ফক্ক হইয়া কথা কইছি। আঙ্কেল আমি I am sorry, আমার মাফ করে দেন, আমি অনেক বড় অপরাধ করে গেছি আপনারা এসব কয়া। আপনার ঠ্যাঙ্গের জুতাটা দিয়ে আমার মারেন। তুইও মার আমার, তুইও মার, আমি ভুল করে লাইছি বড় ধরনের, আমি তো ভুলে গেছি তুই টুটু, তুই তুই বান্ধবীর লগে স্বাভাবিকভাবে কথা বলে তার আঙ্কেল যায় বিচার দেওয়ার কথা না, এই কথাটা আমার মাথায় আয় না কি লেগে? আরে আরে আমরা তো just friend, don't mind, free mind. আরে কি এর don't mind, কি এর free Mind? এই don't mind আর এই ফ্রি মাইন্ডে মানে পুরা সমাজটারও ধ্বংস করে দিছে এখন। Don't mind, no free mind এইসব কয়ে কয়ে এখন বয়ফ্রেন্ডও যা পায় না ফ্রেন্ডে যা পায়, মানে বয়ফ্রেন্ডের আগে ফ্রেন্ডে সব খালি করে লাই, এই অবস্থা হয়ে গেছে। এসব এসব don't mind free mind ফাইলে কেলায় দিবেন, একদম কেলায় দিবেন, যেন পাইবেন হেনে কেলাইবেন। শালারা পুরা সমাজটাই ধ্বংস করে দিয়েছে এই don't mind free mind এসব কয়ে কয়ে। আঙ্কেল আপনি একদম ঠিক কাম করছেন। এরে বাসায় বিচার দিতে গেছেন গেলে, বাসায় তো বিচার দিচ্ছেন ঠিক আছে, জেনে দেখছেন হেনে আগে দুইটা কথা কেলাইতেন হালারে, তাহলে শিক্ষা যেত।